প্রত্যেককে শুভেচ্ছা। তোমরা দেখছো DREAM JOB YouTube channel. প্রত্যেক দিনকার মতো আজকেও এসেছি একটি গুরুত্বপূর্ণ মক টেস্ট নিয়ে, SLST বাংলা নবম দশম থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলো দেখে নাও। আগে আমি মোট চারটি ক্লাস করেছি, যে প্লেলিস্টের নাম হচ্ছে new S L S T Bengali mock test নবম দশম। ঠিক আছে, দেখে নাও আজকের প্রথম প্রশ্ন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটি যে কবিতার লাইন তোমরা নিশ্চয়ই জানো, এটি জীবন আনন্দ দাসের বনলতা সেন থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, মাধুরী দেবী কার ছদ্মনাম? নিম্নের কার ছদ্মনাম হচ্ছে মাধুরী দেবী? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? হবে প্রবোধ কুমার সান্যাল, তার ছদ্মনাম মাধুরী দেবী। দেখে নেব পরবর্তী প্রশ্ন, কঙ্কাবতী বুদ্ধদেব বসুর এই কাব্যগ্রন্থটির প্রকাশকাল কত? কঙ্কাবতী, কঙ্কাবতীর প্রকাশকাল হয়ে যাবে উনিশশো সাঁইত্রিশ। দেখে নেব পরবর্তী প্রশ্ন, চর্যাপদের আবিষ্কার কে করেছেন? নিম্নের কে চর্যাপদ আবিষ্কার করেছেন? খুবই সহজ, এই প্রশ্নের সঠিক উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। দেখব পরবর্তী প্রশ্ন, মোট কটি চর্যাপদ পাওয়া গেছে? ঠিক আছে, এটি মাদ্রাসা আপার প্রাইমারিতে এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন এসেছিল। এই বইটা থেকে বহু প্রশ্ন মাদ্রাসাতে কমন এসেছে। ঠিক আছে, মোট কটি চর্যাপদ পাওয়া গেছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সাড়ে ছেচল্লিশ, অর্থাৎ অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক কে? নিম্নের কে হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন বি বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয়। পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতি কোন সময়ের কবি? চৈতন্য পূর্ব, চৈতন্য পরবর্তী, চৈতন্য সমসাময়িক নাকি আধুনিক কালের? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই হয়ে যাবে বিদ্যাপতি চৈতন্য পূর্ব যুগের কবি। দেখব পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতি কার সুহৃদ ছিলেন, অর্থাৎ কার বিশেষ বন্ধু ছিলেন? বিদ্যাপতি কার সুহৃদ ছিলেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন এ শিবসিংহের। দেখব পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের কবি সার্বভৌম কাকে বলা হয়? নিম্নের কাকে মধ্যযুগের কবি সার্বভৌম বলা হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই বিদ্যাপতি, অপশন ডি সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, মহাজন পদাবলী কি? বিদ্যাপতির পদের সংকলন, জ্ঞানদাসের পদের সংকলন, নাকি চণ্ডীদাসের, নাকি গোবিন্দ দাসের? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই জাতীয় প্রশ্নই কিন্তু আসে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, বিদ্যাপতির পদের সংকলনকে মহাজন পদাবলী সংকলন বলা হয়ে থাকে। এটির সম্পাদক ছিলেন সতীশচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব সাহিত্যে মরমিয়া কবিকে? বৈষ্ণব সাহিত্যে মরমিয়া কবি কাকে বলা হয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই চণ্ডীদাস। তিনি বৈষ্ণব সাহিত্যে মরমিয়া কবি বা তিনি দুঃখবাদী কবির জন্য এই দুঃখবাদী কবি বা মরমিয়াবাদী কবি বলা হয়। আর সুখের কবি বললে অবশ্যই হয়ে যাবে বিদ্যাপতি। রূপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হবে জ্ঞানদাস এবং গোবিন্দ দাস হয়ে যাবে অভিসার পর্যায়ের, তিনি রাজাধিরাজ। পরবর্তী প্রশ্ন, ব্রজবুলি ভাষা কি? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ব্রজবুলি ভাষা কি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এটি একটি সাহিত্যিক ভাষা, বাংলা এবং ঠিক আছে বাংলা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণে এই ভাষাটি সৃষ্টি হয়েছে। পরবর্তী প্রশ্ন, পদাবলী শব্দের অর্থ কী? প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো এবং ক্লাসগুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। পদাবলী শব্দের অর্থ কী? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পদের সমষ্টি। ঠিক আছে, তোমাদের একটা হোমওয়ার্ক দিলাম, তোমরা প্রত্যেক কমেন্ট সেকশনে জানাবে যে পদাবলী শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন এবং কোন গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে কোন কবিকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়? বাংলা সাহিত্যে কোন কবিকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়? তো চণ্ডীদাসের ভাবশিষ্য অবশ্যই হয়ে যাবে কি? জ্ঞানদাস। ঠিক আছে, জ্ঞানদাস, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জ্ঞানদাস কার শিষ্য ছিলেন? পরবর্তী প্রশ্ন, জ্ঞানদাস কার শিষ্য ছিলেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে জাহ্নবী দেবীর শিষ্য ছিলেন জ্ঞানদাস, অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জ্ঞানদাসের রাধা কেমন? জ্ঞানদাসের রাধা কেমন? অতীন্দ্রিয় লোক উন্নীত, নাকি মানবী, নাকি ভাবতন্ময়া, নাকি স্বর্গের নর্তকী? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, অতীন্দ্রিয় লোকে উন্নীত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ দাস কোন শতাব্দীতে জন্মগ্রহণ করেছিলেন?
পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ নাকি অষ্টাদশ? তাহলে জ্ঞানদাস অবশ্য হয়ে যাবে তিনি ষোড়শ শতকে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, গোবিন্দদাস কবিরাজের পারিবারিক পদবী কী ছিল? গোবিন্দদাস কবিরাজের পারিবারিক পদবী কী ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই সেন। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম কি? সরি, বৃন্দাবন দাস রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম কি? খুবই সহজ প্রশ্ন বলে দিচ্ছি এটা, এর উত্তর হবে অপশন সি, চৈতন্য ভাগবত। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী গ্রন্থের নাম কি? কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম হয়ে যাবে শ্রী চৈতন্য চরিতামৃত, অর্থাৎ অপশন সি। পরবর্তী প্রশ্ন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে আদি, মধ্য এবং অন্তলীলার পরিচ্ছেদ সংখ্যা কত? তিনটি অধ্যায়ে বিভক্ত, তোমরা জানো। এইটি হবে সতেরো, পঁচিশ, কুড়ি, অর্থাৎ অপশন এ। দেখব পরবর্তী প্রশ্ন, চণ্ডীমঙ্গলের সর্বশ্রেষ্ঠ কবিকে? চণ্ডীমঙ্গলের সর্বশ্রেষ্ঠ কবি কে? চণ্ডীমঙ্গলের সর্বশ্রেষ্ঠ কবি হয়ে যাবেন অবশ্যই মুকুন্দ রাম চক্রবর্তী, অর্থাৎ অপশন এ। দেখব পরবর্তী প্রশ্ন, মনসা মঙ্গলের সর্বশ্রেষ্ঠ কবিকে? বিভিন্ন মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি, প্রথম কবিরা পড়ে থাকে। মনসা মঙ্গলের শ্রেষ্ঠ কবি অবশ্যই বিজয়গুপ্ত, তার পদ্মাপুরাণ গ্রন্থ। দেখব পরবর্তী প্রশ্ন, ভারতচন্দ্রকে কে রায় গুণাকর উপাধি দিয়েছেন? ভারতচন্দ্রকে কে রায় গুণাকর উপাধি দিয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়, অপশন এ। পরবর্তী প্রশ্ন, রামায়ণের প্রথম বাংলা অনুবাদ কে করেছিলেন? রামায়ণের প্রথম বাংলা অনুবাদ কে করেছিলেন? অবশ্যই এটি হয়ে যাবে এখানে চন্দ্রাবতী, প্রথম মহিলা কবি যিনি রামায়ণের বাংলা অনুবাদ করেছিলেন, এবং কৃত্তিবাস ওঝা কিন্তু শ্রেষ্ঠ। দেখব পরবর্তী প্রশ্ন, কৃত্তিবাস কবি ধীমান, শান্ত, সৌম্য, জনপ্রিয়, একথা কোথায় বলা হয়েছে?
কৃত্তিবাস সম্পর্কে এই কথা কোথায় বলা হয়েছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই হয়ে যাবে ধ্রুবানন্দের মহাবংশাবলী, অপশন এ। পরবর্তী প্রশ্ন, কাশিরাম দাস রচিত গ্রন্থটির নাম কি? কাশিরাম দাস সংস্কৃত মহাভারতের বাংলা অনুবাদ করেছিলেন, সেই গ্রন্থের নাম হয়ে যাবে অপশন বি ভারত পাঁচালী। পরবর্তী প্রশ্ন, মালাধর বসু কোন শতাব্দীর কবি? তোমরা জানো যে অনুবাদ সাহিত্যের জনপ্রিয় কবি মালাধর বসু, তিনি ভাগবতের অনুবাদ করেছিলেন, তিনি হয়ে যাবেন অবশ্যই পঞ্চদশ শতকের কবি, অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আরাকান রাজসভায় মুসলমান কবি কে ছিলেন? নিম্নের কোন জন আরাকান রাজসভার মুসলমান কবি? তো এই প্রশ্নে অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে সৈয়দ আলাওল, অপশন সি। পরবর্তী প্রশ্ন, পদ্মাবতী কি ধরনের কাব্য? সৈয়দ আলাওল রচিত পদ্মাবতী কি ধরনের কাব্য? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর যে অবশ্যই রোমান্টিক প্রেম আখ্যান। পরবর্তী প্রশ্ন, রামপ্রসাদ সেন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? রামপ্রসাদ সেন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ সতেরোশো কুড়ি থেকে একুশ, হালি শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি অবশ্যই শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ কবি, আগমনী বিজয়ার শ্রেষ্ঠ কবি। এটি এর উত্তর কী হবে? তাহলে কমলাকান্ত ভট্টাচার্য বর্ধমান জেলার, ঠিক আছে, কাটোয়ায় জন্মগ্রহণ করেছিলেন, সরি বর্ধমান জেলার কালনায়, অপশন ই। দেখব পরবর্তী প্রশ্ন, রামপ্রসাদ সেনের উপাধি কী ছিল? শাক্ত কবি রামপ্রসাদ সেনের উপাধি কী ছিল? অবশ্যই হবে, তোমরা প্রত্যেকেই জানো যে অপশন সি কবিরঞ্জন। তো এই ছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা অবশ্যই কিন্তু প্রস্তুতি নিতে থাকো, কারণ যে কোনো সময় যদি গেজেট এবং নোটিফিকেশান পাবলিশ হয়ে যায় ওরা সময় দেবে না। তাই প্রতিদিন অল্প অল্প পড়ো এবং DREAM JOB YouTube চ্যানেলে তোমরা কিন্তু প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন করতে থাকো, ঠিক আছে? প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ এই ক্লাসটি দেখার জন্য।